ওই দেখ, রাক্ষসটা বইসা আছে। ওরে আর ওর মারে গ্রাম থেকে খেদাইতে হইব। হাল্ক ভাই, ও হাল্ক ভাই, সর্বনাশ হইছে! তুমি এখানে বসে আছো, ওইদিকে গ্রামের প্রধান আর তার গুন্ডারা তোমার মারে ধইরা লয়ে গেছে। তোমার বাড়ি ঘরে আগুন দিয়া দিছে। জলদি যাও ভাই, তোমার মারে জ্যান্ত মাইরা ফেলাইবো। মা, কোন হান্দির পোলা আমার মায়ের গায়ে হাত দিছে? আজকে তোরে আমি জ্যান্ত চিবায়া খামু, পুরা এলাকা আমি তছনছ কইরা দিমু। মার এই অলক্ষী বুড়ি রে, হাড্ডি মাংস এক কইরা ফাল। আজকে তোর ওই সবুজ জানোয়ারটা আসুক, ওরে টুকরা টুকরা কইরা এই এই আগুনে দিমু। খবরদার, আমার মায়ের গায়ে যদি একটা টোকাও দিস, তোদের আমি চিবাইয়া খামু। আজকে তোরে আমি পুইতা ফালামু, আমার মায়ের চোখের পানির হিসাব নিমু। থাম বেডা সবুজ ব্যাং, তোর দিন শেষ। কিরে হাল্ক, ভাবছিলি আমারে মাইরা ফেলবি? আমার লগেও পাওয়ার আছে। এইবার দেখ খেলা কারে কয়। কে কে এই লাল হাল্ক? প্রধানের নতুন চাল কি? সবুজ হাল্ক কি পারবে এদের সাথে? সব জানতে চোখ রাখুন পরের পার্টে। যদি সাবস্ক্রাইব করেন তো।